তো চলুন মঞ্চে জোরদার হাতে তালির সাথে সবাই মিলে একসাথে জোর করে মঞ্চে মিস ইতু, কে আপন কে পর সিরিয়ালের সেই গ্ল্যামার কুইন নায়িকা। আবার জোরে হাতে তালি।
কেমন আছো সবাই? আর ইতুকে দেখে কেমন লাগছে? তোমরা মানে আমি এক্সপেক্ট করিনি যে এখানে এত দর্শক এত রাত অবধি।
প্রথম থেকে বসে আছে।
Thank you so much সকলকে। এত ঠান্ডার মধ্যে, মানে তোমাদের এখানে সত্যি একটু বেশি ঠান্ডা, কিন্তু কলকাতায় এত ঠান্ডা পড়েনি। মানে আমি সোয়েটার পরে এসেও এখানে আমি মনে হচ্ছে দাঁড়াতে পারছি না, এত ঠান্ডা লাগছে। তো এই ঠান্ডার মধ্যে তোমরা মুড়ি টুড়ি দিয়ে বসে রয়েছো, রাত্রির 11টা বেজে গেছে। আমি ধন্য এত ভালোবাসা পেয়ে। Thank you so much,
আপনাকে দেখার জন্য শুধু মা বোনেদের সংখ্যাটা আমি দেখানোর জন্য আমি একটু লাইটটা দিতে বললাম। খালি আপনি একবার দেখুন, প্রথম থেকে হাতে তালি চেয়েছি, এখনো পর্যন্ত পাইনি, বলেছে ইতুর জন্য সব তুলে রাখা আছে। এবারে ইতুর জন্য একটা জোরে হাতের তালি হোক দেখি। এতক্ষণে এনার্জি পাওয়া গেল।
thank you.
Thank you.
আচ্ছা, আমার দিদিরা বা বৌদিরা, মানে যারা কে আপন কে পর দেখে, তারা কি এই ইতু আর টিভির ইতুর মধ্যে কোনো কি মানে আলাদা ব্যাপার আছে কিছু নেই? সবই আলাদা? হ্যাঁ, আলাদা তো বটে। ইতু তো আমার বৌদিদের মতো শাড়ি পরে, শাখা পলা সিঁদুর পরে একেবারে ভদ্র বউ হয়ে ঘুরে বেড়ায়। আর আজকে তো ইতু আমার চরিত্রের নাম। আচ্ছা, আমার রিয়েল নাম কেউ জানতে চাইবে না? আমার নাম হচ্ছে তিতলি। তো আজকে তো আমি তিতলি হয়ে এসেছি, মানে ইতু হয়েই এসেছি, বাট আমি তিতলি, তো তিতলির মতো করে সেজে এসেছি। তো সেটাতে কেউ রাগ করনি তো? ঠিক আছে তো? বেশ, thank you,
একদম ম্যাডাম, অবশ্যই আমি ম্যাডামকে জানবো, আমরা তো অবশ্যই সকলেই আপনাকে দেখার জন্য সুদূর আগ্রহে বসেছিলাম সকলে মিলে। আপনার এতটা পথ যে আপনি এত কষ্ট করে এসেছেন এত ঠান্ডার মধ্যে, আপনি ভালো আছেন তো?
Thank you. এই প্রশ্নটা অনেকেই জিজ্ঞেস করে না। আমিও ভালো আছি, খুব ভালো আছি। সত্যি অনেকটা পথ, প্রায় 4-5 ঘন্টা মনে হয় লাগলো আমার বাড়ি থেকে আসতে।
একদম।
তো আর সব থেকে বড় কথা, এখানে এসে এত বেশি ঠান্ডা লাগছে, কিন্তু তারপরও এত মানুষ, মানে সত্যি আমি দেখে প্রচন্ড খুশি যে এত মানুষ ইতুকে ভালোবাসে।
মেদিনীপুরের একটা প্রবাদ রয়েছে জানেন তো, যে মেদিনীপুরের মাটি সোনার চেয়েও খাঁটি। এটা কিন্তু মেদিনীপুরের একদম চলতি ভাষা, তাই তো?
একদম একদম।
আর মেদিনীপুরের কি এনার্জি সেটা আরেকবার দেখাতে চাই ম্যাডামকে, জোরে হাতে তালি সবাই গেলে।
এটাই মেদিনীপুর।
আচ্ছা, তো যাই হোক, এত পথ অতিক্রম করে এসেছি, তোমরাও এত রাত অবধি বসে রয়েছো, তো আমি কি কথা টথা বলে বাড়ি চলে যাব? মানে এই 5-10 মিনিট কথা বলে বাড়ি চলে যাব? তাহলে কি গান ফান করতে হবে?
একদম। আচ্ছা, গানে যাওয়ার আগে আমি একটুখানি সময় চেয়ে নেবো আমার দর্শক বন্ধুর কাছ থেকে।
আচ্ছা।
ম্যাডামকে আজ আমরা পেয়েছি অতিথি রূপে, তাই শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতি মঞ্চ মিলন মেলা, ক্ষুদিরাম মিলন মেলার পক্ষ থেকে ম্যাডামকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন মেলা কমিটির অন্যতম সদস্যরা। একবার জোরে হাতে তালি চাইবো কমিটি দাদাভাইদের জন্য। অবশ্যই পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় পরিয়ে ম্যাডামকে বরণ করে নিচ্ছেন ক্ষুদিরাম বসু স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে মলয়দা আমাদের। আচ্ছা, আমি অবশ্যই মলয়দাকে বলার জন্য সঞ্জয় দা, সরি সঞ্জয় দা।
আমরা ম্যাডাম চন্দনগড় মিলন মেলা আমাদের অষ্টমতম বর্ষ, যার ব্যবস্থাপনায় শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি এবং চন্দনগড় ব্যবসায়ী সমিতি যৌথ উদ্যোগে আজকের পঞ্চম দিনের আমাদের অনুষ্ঠান আমরা ম্যাডামকে সামনে পেয়েছি। আমি একটু মঞ্চে ডেকে নেব আমাদের প্রাক্তন পঞ্চায়েত সদস্য রুমা দোলই এবং আমাদের বর্তমান পঞ্চায়েত সদস্য দশরথ দোলই এবং আমাদের মিলন মেলা কমিটির সম্পাদক স্বপন কুমার সাউ, আমাদের সম্মানীয় রঘুনাথ দিগার মহাশয় এবং আনন্দ দোলই মহাশয়কে আমি ওনাদেরকে মঞ্চে একটু ডেকে নেব। আমাদের চন্দনের ফোঁটা এবং ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের দাসপুর এক পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য রুমা দোলই। পরবর্তী আমাদের ম্যাডামকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের চন্দনগড় মিলন মেলা কমিটির সম্পাদক স্বপন কুমার সাহু মহাশয়। উত্তরীয় পরিয়ে আমাদের সাথে একান্ত আপন করে নিচ্ছেন। এরপর আমাদের যে স্মারক, আমাদের চন্দনগড় মিলন মেলার স্মারক দিয়ে ম্যাডামকে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের খুবই বর্ষিয়ান আমাদের রঘুনাথ দিগার মহাশয়। উনি ম্যাডামকে স্মারক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। সামনেই শুভ নববর্ষ আছে। এরপর আমরা ডেকে নেব আমাদের সম্মানীয় মিলন মেলা কমিটির এবং শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটির সভাপতি, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের এই মিলন মেলা কমিটির অন্যতম আহ্বায়ক আমাদের দশরথ দোলই মহাশয়কে মঞ্চে ডেকে নেব। ম্যাডামকে পুষ্পস্তবক দিয়ে আজকে নিজেদের একবারে আপন থেকে আপনতর করে নিচ্ছেন আমাদের এই মিলন মেলা কমিটির পক্ষ থেকে এবং শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি এবং বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এরপর আমাদের মিলন মেলা কমিটির পক্ষ থেকে আমাদের সম্পাদক স্বপন কুমার সাউ দু একটি কথা বলে তারপর অনুষ্ঠানে সরাসরি আমরা ফিরে যাব।
নমস্কার। আমরা আজকে যাকে অতিথিরূপে পেয়েছি তাকে আমাদের যে চন্দনগড় মিলন মেলার পক্ষ থেকে যে সামান্য উপহারটুকু আমরা আয়োজন করছি, সেই উপহারটি ওনার হাতে তুলে দেবেন আমাদের চন্দনগড় মেলা কমিটির সদস্য মাননীয় আনন্দ দলই মহাশয়। ম্যাডাম, একটু এই পাশে চলে আসুন। নমস্কার। আমি আজকের এই মেলায় যে সকল সহৃদয় ব্যক্তিগণ উপস্থিত হয়েছেন, মা বোনেরা, দাদা ভাইয়েরা, বন্ধুরা, প্রত্যেককে যথাযোগ্য স্থানে মেলা কমিটির পক্ষ থেকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আপনাদের কাছে আমি দু চার কথা বলবো। তার আগে বলতে চাই, অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে ইতুকে দেখার জন্য, আপনারা সেই ইতুকে দেখেছেন। এই ইতু তো আপনারা সবাই একটু করতালি দিয়ে একটু অভিনন্দিত করবেন, আপনাদের কাছে আমার বিনম্র আবেদন। চন্দনগড় মিলন মেলা যে ক্ষুদিরাম বসু শহীদ স্মৃতির উদ্দেশ্যে আজকের যে মিলন মেলার এই যে আয়োজন, মিলন মেলা অষ্টম বর্ষে পদার্পণ করেছে, এ কথা আপনারা আগেও জানেন। আনন্দ, দুঃখ, বেদনা, হাসি সবাইকে এক সূত্রে বেঁধে সম্প্রীতির যে মিলনের উৎসব তথা মিলন মেলার উৎসব, এই ধারাবাহিকতা আজ থেকে 8 বৎসর আগে এই মেলার যিনি আমাদের উদ্বোধন করেছিলেন বর্তমান দাসপুর বিধানসভার বিধায়িকা মাননীয়া মমতা ভূঁইয়া মহোদয়া। আমরা আনন্দিত, আমরা গর্বিত, সেই থেকে সেই ধারাবাহিকভাবে এই মেলাটি আমরা আজ পর্যন্ত চালিয়ে এসেছি। আপনাদের সহযোগিতা, আপনাদের সহানুভূতি, আপনাদের সমস্ত সর্বান্তকরণে সমর্থনের মাধ্যমে। যাই হোক, আমি আজকের বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমরা ভিক্ষা প্রার্থী মেলা কমিটির পক্ষ থেকে। অধিক রাত্রি হয়ে গেছে, আমাদের যিনি এসেছেন আপনারা এনাকে দেখেছেন, এনার কাছ থেকে আপনারা দু চার কথা শুনবেন বা একটু গান শুনবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
Thank you. তো চলুন ম্যাডাম, প্রথমে গান নাকি?
একদম গান থেকে শুরু করি, তবে তার আগে মিলন মেলা এবং ক্ষুদিরাম
একদম। শহীদ ক্ষুদিরাম বসুর স্মৃতি মঞ্চ,
শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতি মঞ্চের সকলকে, সকল সদস্যদের এবং কর্মকর্তাদের এবং আপনাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আমাকে এখানে নিয়ে আসার জন্য এত সুন্দর পরিবেশে। তো ঠিক আছে, তাহলে একটা গান দিয়ে শুরু করব। তবে দেখো খুব একটা ভালো নাও হতে পারে, কারণ সবাই জানে আমি তো অভিনয় করি, গায়িকা তো সেভাবে নই, তো একদম পারফেক্ট সুর তাল মিলিয়ে তো গাওয়াটা সম্ভব নয়, বাট আমি খুব চেষ্টা করব যাতে তোমাদের ভালো লাগে।
একদম একদম। তো চলুন, হ্যাঁ অবশ্যই মিষ্টি মেয়ের কাছ থেকে মিষ্টি মধুর গান আমরা শুনতে চাই, তাতে যেমন হোক কোনো চাপ নেই। চলো সবার জন্য ইতু ম্যাডামের কাছ থেকে একটা গান শুনে দেবো। চলো,
আচ্ছা, একটা বাংলা গান দিয়ে শুরু করছি, বাংলা একটা প্রেমের গান দিয়ে। হ্যালো হ্যালো। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা মোরা সঙ্গী।
Thank you.